শেষ পর্যন্ত নির্বাচনে থাকা নিয়ে এই মুহূর্তে বলতে পারছি না, জিএম কাদের। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টি শেষ পর্যন্ত থাকবে কিনা তা এই মুহূর্তে বলা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন রংপুর ৩ সদর আসনে জাতীয় পার্টির প্রার্থী জিএম কাদের। সোমবার দুপুরে ১২টার দিকে রংপুর নগরীর আদালত চত্বরে নির্বাচনী গণসংযোগকালে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে জিএম কাদের বলেন, অনেক সময় অনেক প্রার্থী নির্বাচনের শেষ পর্যন্ত থাকেন না। এক্ষেত্রে কেউ আনুষ্ঠানিক ঘোষণা দেন নাই, আবার কেউ এমনিতেই চলে যান। যারা নির্বাচনে করতে চান না, আমি তো তাদের জোর করে করানোর না মানুষ না, এটা তাদের অধিকার। জাপার প্রার্থীরা প্রত্যাহারের কারণ সম্পর্কে জানতে চাইলে দলের চেয়ারম্যান বলেন, প্রার্থীরা প্রত্যাহার হুমকির কারণও হতে পারে, অর্থের অভাবেও হতে পারে। অনেক প্রার্থী অর্থশালী নন, ফলে অর্থের কারণেই অনেকে নির্বাচন থেকে সরে যান। জাতীয় পার্টি শেষ পর্যন্ত নির্বাচনে থাকবে কিনা এমন প্রশ্ন করা হলে জিএম কাদের বলেন, নির্বাচনে না আসা পর্যন্ত আমরা এই মুহূর্তে একটা কথা বলতে পারছি না যে আসলে আমরা নির্বাচন থাকব কি না।